আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা সেনজেন ইউরোপের সেনজেন এরিয়ার কোনো হচ্ছে গিয়ে কান্ট্রি ভিজিট করতে চান অ্যান্ড সেখানের ভিসা প্রসেসিং করার জন্য ইন্টারেস্টেড, অথবা অনেকেই প্রিপেয়ার্ড হচ্ছেন যে আমি ইউরোপের কোনো একটা দেশে যাব, তো অনেকের একটা কোয়েশ্চেন থাকে অথবা কনফিউশন থাকে যে কোন কান্ট্রিটার জন্য অ্যাপ্লাই করলে, অর্থাৎ কোথায় ফার্স্ট আমি এন্ট্রি যদি দেই তাহলে আমার ভিসা পাওয়ার পসিবিলিটিটা বেশি হবে। সো এরকম একটা কনফিউশন অনেকের আছে এবং অনেকেই প্রশ্ন করেন যে কোন এরিয়াতে হচ্ছে গিয়ে ভিসা একটু সহজে পাওয়া যায়। সো সেটা সম্পর্কে একটু আজকে আপনাদের ধারণা দিব। ফার্স্ট অফ অল হচ্ছে সেনজেন এরিয়াতে কিন্তু অলমোস্ট টোয়েন্টি সেভেন কান্ট্রিজ হচ্ছে গিয়ে কভার করে। সো আপনারা জানেন যে যে কোনো একটা দেশের ভিসা যদি আপনি পেয়ে যান তাহলে সেটা কিন্তু আপনার ওই কান্ট্রির ভিসা হবে না, সেটা হবে আপনার সেনজেন ভিসা। তার মানে আপনি ওই ভিসাটার মাধ্যমেই বাকি যে আদার কান্ট্রিগুলো আছে সেগুলোতেও খুব ইজিলি ভিজিট করতে পারবেন, কোনো ইন্ডিভিজুয়াল ভিসার প্রয়োজন হবে না। সো এই সুবিধার জন্য যেটা হয় যে আপনারা যেটা করবেন যে খুব সহজ একটা দেশ সিলেক্ট করবেন, সেটার মধ্যে হতে পারে এস্তোনিয়া আপনাদের একটা ভালো সিলেকশন হতে পারে, কারণ অনেকেই জানেন যে এতদিন নেদারল্যান্ডসের ভিসা হচ্ছে গিয়ে রেশিওটা অনেক ভালো ছিল, এখনও আছে। তবে তার মধ্যে হচ্ছে গিয়ে আপনাদের আরেকটা অনেকের কোয়ারিজ থাকে যে এস্তোনিয়ার ভিসা হচ্ছে কিনা বা এখানের ভিসা পাওয়া যাচ্ছে কিনা। সো এটাও কিন্তু আপনারা চাইলে হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন, কারণ যেমন লাটভিয়া, লিথুনিয়া, এস্তোনিয়া এই তিনটা কান্ট্রি কিন্তু একই রিজিয়নে হচ্ছে গিয়ে আছে এবং খুবই কাছাকাছি ডিস্টেন্সগুলো। সো যারা কিনা চাচ্ছেন যে আমি একটু সহজে অ্যাভেলেবল হচ্ছে গিয়ে কান্ট্রির জন্য ট্রাই করতে চাচ্ছি, তাদের জন্য এস্তোনিয়া কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে। সো এটার কারণ হচ্ছে যেমন কিছু কান্ট্রি রয়েছে, জার্মান, অনেকে জার্মানি হচ্ছে গিয়ে সিলেক্ট করতে চান, পোল্যান্ড, তারপরে পর্তুগাল রয়েছে, ফ্রান্স রয়েছে, ইটালি রয়েছে। সো এই কান্ট্রিগুলোতে যেতে চাইলেও কিন্তু আপনারা হচ্ছে গিয়ে খুব ইজিলি হচ্ছে যেতে পারছেন না, কারণ এগুলো যদি আপনি ফার্স্ট এন্ট্রি করার হচ্ছে ট্রাই করেন তাহলে সেটা আপনাদের জন্য অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে ভিসা পাওয়ার দিক থেকে, কারণ এসব কান্ট্রির রেস্ট্রিকশনসগুলো একটু বেশি, রিকোয়ারমেন্টগুলো বেশি। সো সব মিলে আসলে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য এটা পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যায়। সো তার পরিবর্তে আপনারা যেটা করতে পারেন, লাটভিয়া, লিথুনিয়া, এস্তোনিয়া, তারপরে আরও রয়েছে ফিনল্যান্ড, সুইডেন, এইসব কান্ট্রির জন্য কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তাহলে যেটা হবে, যেমন আমি ভিডিও শুরুতেই বলেছি যে সেনজেন এরিয়ার যে কোনো একটা ভিসা, একটা কান্ট্রির জন্য ভিসা আপনারা অ্যাভেল করতে পারলেই কিন্তু বাকিগুলোতে ওই ভিসার মাধ্যমেই যেতে পারবেন। সো যাদের টার্গেট আছে যে আমি ফ্রান্স যেতে চাচ্ছি, যাদের টার্গেট আছে আমি পর্তুগাল যেতে চাচ্ছি, তারা যেটা করবেন খুব সহজভাবে লাটভিয়া অথবা এস্তোনিয়া অথবা লিথুনিয়া এগুলোর জন্য ট্রাই করবেন। যখন আপনি এগুলোর থেকে ভিসা পেয়ে যাবেন তখন ওই ভিসা দিয়ে আপনারা ওখানে গিয়ে সেখান থেকে খুব সহজভাবে আপনাদের ডিজায়ার্ড কান্ট্রিতে চলে যেতে পারবেন। সো আমার বলার উদ্দেশ্য এটাই যে যারা কিনা খুব সহজভাবে অ্যাভেল করা যায় এরকম কোনো একটা কান্ট্রির ভিসার জন্য চাচ্ছিলেন, তাদের জন্য আমি তিনটা কান্ট্রির কথা বলবো। একটা হচ্ছে এস্তোনিয়া, দেন হচ্ছে লাটভিয়া, দেন লিথুনিয়া। এই তিনটা কান্ট্রি কিন্তু অন্যান্য যে সেনজেন এরিয়া বা সেনজেনভুক্ত দেশগুলো রয়েছে সেগুলোর থেকে একটু ইকোনমিক্যালি প্লাস হচ্ছে আপনার বলতে পারেন যে অন্যান্য দিক থেকে একটু লোয়ার হচ্ছে গিয়ে লেভেলে আছে বা একটু ডাউনগ্রেডেড আছে। যেমন আপনি যদি কম্প্যারিজনে যান তাহলে এস্তোনিয়া আর ফ্রান্সের মধ্যে কিন্তু অনেক বেশি ডিফারেন্স, ইটালি আর লাটভিয়ার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স। সেটা হতে পারে আপনার ন্যাচারাল সিনারিও থেকে শুরু করে সেখানের হচ্ছে বলতে পারেন ইকোনমিক্যাল কন্ডিশন, দেন হচ্ছে গিয়ে বিভিন্ন ভিজিটিং প্লেসেস বলতে পারেন। যেমন ওই জায়গাগুলো অনেক বেশি আরবানাইজড বলতে পারেন, অথবা ওখানের হচ্ছে কস্টিং বলেন বা লাইফস্টাইল বলেন, সেগুলোর থেকে লাটভিয়া, লিথুনিয়া, এস্তোনিয়া এই টাইপের এই দিকের হচ্ছে মানুষের বা এই দেশগুলোর হচ্ছে সব কিছুই একটু ডিফারেন্ট বা একটু সহজ বলতে পারেন। সো যারা কিনা বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তাদের উচিত হবে অবশ্যই এমন কিছু কান্ট্রি সিলেক্ট করা যাদের রেস্ট্রিকশনস কম, যাদের রিকোয়ারমেন্টস একটু কম, যাদের ভিসা পাওয়ার পসিবিলিটিটা একটু হলেও অন্যান্য দেশগুলোর থেকে বেশি। সো এই বেশি বা এই ডিফারেন্সগুলোর জন্যই আমি সাজেস্ট করব যে আপনারা যেটা করতে পারেন লাটভিয়া, লিথুনিয়া বা এস্তোনিয়ার জন্য ট্রাই করতে পারেন। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও কোনো ভিসা সংক্রান্ত তথ্যের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।